ভালোই হলো ভাইপো, তোমার সাথে এখানেই দেখা হয়ে গেল। আমি তোমার কাছেই আসছিলাম আমার নতুন আবিষ্কারের ব্যাপারে কথা বলতে।
কি নতুন আবিষ্কার খোঁজি আঙ্কেল?
আমি রোবোটিক প্যারট বানিয়েছি। তুমি একে কোনো মানুষ বা জিনিসের ব্যাপারে জিজ্ঞেস করো, এ তোমাকে তার ব্যাপারে এমন কিছু বলবে সেটা তুমি আগে জানতে না।
ও, এই ব্যাপার? তাহলে আমার কাকুর ব্যাপারে কিছু বলো।
দিন হোক বা রাত, সত্যি হয় আমার সব কথা। কাকার পেছনে দৌড়বে গোটা শহর। কাকা আগে, শহরের সবাই পেছনে পেছনে।
দারুণ ব্যাপার, মনে হচ্ছে কাকার ফিউচার খুব ব্রাইট।
আমার কাকু এমন একজন মানুষ যে সবাই তাকে ভালোবাসে। সত্যি তো, কাকুর পিছনে সবাই ছুটবে।
আরে কাকা, আরে কোথায় পালাচ্ছ? আরে দাঁড়াও কাকা, দাঁড়াও। আরে কোথায় পালাচ্ছ? দাঁড়াও।
আরে জানি না এরা সবাই আমার পেছনে কেন পড়েছে। দেখে তো মনে হচ্ছে খুব রেগে আছে। আর যদি আমি দাঁড়াই তাহলে তো এরা আমায় ছাড়বে না।
হ্যাঁ,
আরে দাঁড়া বলি, ওরে আমার ঘাটের মরা, সবাই কাকার পেছন পেছন দৌড়চ্ছে। বাহাদুর পিছনে। আরে বাহাদুর, জিপ নিয়ে পিছু কর।
দেখলে আমার প্যারেট বলেছিল না যে কাকার পেছনে পুরো শহরের লোক ছুটবে। কাকা সামনে আর শহরের লোকরা পেছন পেছন।
তোতার কথা একদিক থেকে ঠিকই, কিন্তু আমার তো অন্য কিছু মনে হচ্ছে।
ওরে দাঁড়া, আইনকে নিজের হাতে তুলে নিস না, দাঁড়া বলছি।
দাঁড়াও কাকা, কাকা নিচে নামো বলছি।
নিচে নামো, এই নিচে নামো বলছি, নিচে নামো, আর নিচে নামো, নিচে নামো, নামো।
কাকা নিচে নামো, কাকা নিচে নামো, নামো নিচে কাকা।
হ্যাঁ
আমি বলছি দাঁড়া। হ্যাঁ,
হ্যাঁ।
আরে
আরে কাকা,
হ্যাঁ, শর্মা আঙ্কেল, কাকু মনে হয় ভুল করে আপনার ব্যাগটা নিয়ে এসেছে।
আরে সেটাই তো আমি অনেকক্ষণ ধরে কাকাকে বোঝানোর চেষ্টা করছিলাম। পেছনের একটা দোকানে আমাদের হ্যান্ডব্যাগটা ভুল করে এক্সচেঞ্জ হয়ে গেছে, কিন্তু কাকা তো দৌড়াতে শুরু করলো, আর এরা সবাই কাকাকে চোর ভেবে কাকার পেছন পেছন দৌড়াতে লাগলো।
বেকার বেকার আমাদের সময় নষ্ট করলাম। হ্যাঁ,
ওয়ে, তোমাদের তো শুধু সময় নষ্ট হয়েছে, আমার তো তোতা উড়ে গেছে। হ্যাঁ, এই তোতাটা কোত্থেকে এলো?
এটা রোবোটিক প্যারট, আমার নতুন আবিষ্কার। তুমি একে কোনো মানুষ বা জিনিসের ব্যাপারে জিজ্ঞেস করো, এ তোমাকে তার ব্যাপারে এমন কিছু বলবে সেটা তুমি আগে জানতে না।
আচ্ছা, তো আমায় ভাল্লাবাবুর ব্যাপারে কিছু বলো।
দিন হোক বা রাত, সত্যি হয় আমার সব কথা। ভাল্লা চুরি করবে, চুরি চুরি চুরি।
ওয়ে না না, এটা হতে পারে না। ভাল্লাবাবু কঞ্জুস হতে পারেন, আমার স্যালারি কাটতে পারেন, কিন্তু কখনো চুরি করতে পারেন না।
আমার রোবোটিক প্যারট কখনো মিথ্যা কথা বলতে পারে না। নমুনা তুমি এক্ষুনি দেখলে।
আমার মনে হয় এই টিয়া পাখি পুরো ঘটনাটা বলছে না।
তাতে আর কি এমন যায় আসে? ও যা বলতে চেয়েছে তার মানে তো আমরা বুঝতে পেরে গেছি না? চলো ভাল্লার অফিস। মানে ভাল্লা চুরি করলো, আর এই চুরির জিনিস ও নিজের অফিসে নিয়ে যাচ্ছে। বাহাদুর, ধর ওকে।
ও ভাল্লা বাবু, ও এটা আপনি কি করলেন? আমি আপনাকে এই অন্যায় কাজটা করতে দেব না।
এটাই একেবারে সঠিক সময় ঢোলকি। এরা দুজন লড়তে থাকুক আর আমরা ভাল্লার টাকা নিয়ে চম্পট দেই।
ও পামিদি, আমায় মাফ করে দিন। ভাল্লা বাবু হতে পারেন আমার বস, কিন্তু আমি ওনাকে চুরি কখনোই করতে দিতে পারি না।
এটা কোনো চুরির নয়, আমার নিজের টাকা, যেটা আমি ব্যাংকে জমা দেওয়ার জন্য নিয়ে যাচ্ছিলাম। হ্যাঁ,
কিন্তু ভাল্লা, এটা তোর টাকা নয়।
হ্যাঁ হ্যাঁ,
ওহে না ভাল্লা বাবু, এটা আপনার টাকা নয়।
আমি বলছি তো এটা আমারই টাকা। হ্যাঁ, তোমাদের কারণে আমার টাকা ভরা ব্যাগটা চুরি হয়ে গেল। কোথায় গেল, কোথায় গেল?
এবারে বুঝতে পেরেছি। এই টিয়া পাখি মাঝখানের যে ঘটনাটা বলতে পারেনি সেটা কি ছিল। ভাল্লা আঙ্কেলের টাকা কেউ চুরি করবে।
ওয়ে তো ভীষণ গন্ডগোল হয়ে গেল। সরি ভাল্লা বাবু।
সরি ফরি শুনবো না, আমার নিজের টাকা ফেরত চাই, নয়তো তোমার সারা জীবনের স্যালারি কাটা। হ্যাঁ।
ও চিন্তা করবেন না ভাল্লা বাবু, এই রোবোটিক তোতা তাহলে আর কবে কাজে আসবে? এই তোতা মহারাজ, তুমি কি আমায় বলতে পারো ভাল্লা বাবুর টাকা ভর্তি করা সবুজ রঙের ব্যাগ কোথায় আছে?
দিন হোক বা রাত, সত্যি হয় আমার সব কথা। টাকা লাল ওপরে আছে।
এই টিয়া পাখি পুরো কথাটা বলতে পারেনি।
আমরা যদি টাইম ওয়েস্ট না করে সব লাল জিনিসের ওপর নজর রাখি, তাহলে হয়তো ভাল্লার টাকা পেয়ে যাব।
ওরে বাবা, ওরে বাবা!
আমার টাকা চুরি হয়ে গেছে, আমার রাগে মাথা গরম হয়ে যাচ্ছে, আর তোমরা এখনো কিছু করতে পারলে না। হ্যাঁ, ও ভাইপো, একটা ঝটপট আইডিয়া বার কর। হ্যাঁ,
আইডিয়া! লাল হলুদ, ইয়েস, পেয়ে গেছি। শহরের বাইরে একটা লাল হলুদ পাহাড় আছে। হয়তো চোর টাকা চুরি করে ওই পাহাড়ে যেতে পারে। হয়তো টিয়া পাখিটা এটাই বলতে চেয়েছিল, টাকা লাল হলুদ পাহাড়ের উপরে।
ওরে ডঙ্কা ঢোলকি, তোমাদের খেল খতম। তোমরা কি ভেবেছিলে ভাল্লাবাবু টাকা নিয়ে পালিয়ে যাবে আর সেটা কেউ জানতেও পারবে না? আরে খুব ভালো হোক এই রোবোটিক তোতার, যে যে কোনো মানুষ বা জিনিসের ব্যাপারে সবকিছু বলে দিতে পারে।
যার ভাগ্যে যতটুকু লেখা আছে সে ততটুকুই পাবে। ভাল্লার টাকা আর এই রোবোটিক প্যারট দুটোই আমার কাছেই থাকবে।
জিজু, এবার বুঝবে কি করে যে টাকার ব্যাগটা কোন ট্যাঙ্কিতে আছে?
আরে আমার কথা একটু মন দিয়ে শুনবেন। পাহাড়ের নিচে ডায়নামাইট লাগিয়ে পাহাড়টাকে ভাঙা হচ্ছে। পাহাড়ের ওপরে যারা যারাই আছেন তাড়াতাড়ি নিচে নেমে আসুন, বোম যে কোনো সময় ফেটে যেতে পারে।
আরে পালাও তাড়াতাড়ি।
আমাকে আমার টাকা থেকে দূরে নিয়ে যেও না।
ওহে ভাল্লা বাবু, যদি প্রাণ বাঁচে তো টাকা আবার কামাতে পারবেন। ওহে চলুন এখন এখান থেকে পালানোই যাক।
জিজু, আমাদের কাছে তো ওই প্যারটটা আছে, ওকে জিজ্ঞেস করো।
ওই প্যারট, বলো টাকা ভর্তি যে সবুজ রঙের ব্যাগটা আমাদের কাছে ছিল সেটা এখন কোথায়?
দিন হোক বা রাত, সত্যি হয় আমার সব কথা। টাকা ওই ট্যাঙ্কে আছে যার মধ্যে প্যারেট চিহ্ন আঁকা আছে।
এখানে তো প্রত্যেকটা ট্যাঙ্কেই প্যারটের চিহ্ন দেওয়া।
জিজু, বোম ফাটার আগে এখান থেকে ট্রাক নিয়ে কেটে পড়ে চলো। এই ট্যাঙ্কিগুলো থেকে পরের টাকা খুঁজে নেব।
তোতা আবার মাঝখানের কিছু বলতে পারেনি। সেটা কি হতে পারে? বুঝতে পেরেছি, টাকা ওই ড্রামে আছে যেখানে টিয়া পাখি আর ময়নার ছবি আঁকা। হ্যাঁ।
হ্যাঁ।
আমার টাকা, ওরে বাবা!
ওহে, কেউ ভাল্লা বাবুকে তো বার করো, ভেতরে ওনার দম বন্ধ হয়ে যাবে।
না, আমায় বাইরে বার করো না। অনেক কষ্টে আমি আমার টাকা ফেরত পেয়েছি। হ্যাঁ, এখন এর থেকে কেউ আমায় আলাদা করতে পারবে না, কেউ না। হ্যাঁ।
আরে বাবা রে!
ও, ওরে ও ভাইপো, তুই আবার কোথায় গেলি?
যাক, এবার ডাঙ্কা ঢোলকিও ওদের শাস্তি পেয়ে গেছে।
খারাপ কাজের খারাপ ফল, তাই না কাকা?
ওরে হ্যাঁ রে ভাইপো।